কিন্তু 30 পারা কোরআন শরীফ হাতে লেখা সম্পন্ন করলো আজকে। তো এই যে ওরিনা,
মাত্র ৯ বছর বয়সে পুরো কোরআন শরীফ হাতে লিখেছেন এক কিশোরী।
শরীফ লেখার কারণে এই ছোট্ট মেয়েটাকে থামস আপ দুলাল ভাই 10 লক্ষ টাকা উপহার দিবে।
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, নীরব পরিবেশে বসে গভীর মনোযোগে খাতার পাতায় পাতায় কোরআনের আয়াত লিখছেন তিনি।
দেখেন, তো সবাই ওর জন্য দোয়া করেন।
জানা গেছে, প্রতিদিন নির্দিষ্ট সময় নিয়ে ওযু করে বসে এই কাজটি করেন ওরিনা। ওরিনার পরিবার জানায়, এটি কোনো প্রতিযোগিতা বা প্রদর্শনীর অংশ নয়, শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যেই এই উদ্যোগ নিয়েছেন তিনি। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় প্রশংসার জোয়ার বইছে। অনেকেই মন্তব্য করছেন, এই কিশোরী প্রজন্মের এক অনন্য দৃষ্টান্ত। ধর্মীয় শিক্ষাবিদদের মতে, এমন উদ্যোগ তরুণ প্রজন্মকে কোরআনের প্রতি আরও বেশি আগ্রহী করে তুলতে পারে। এত কম বয়সে এমন ধৈর্য ও একাগ্রতা ওরিনাকে করে তুলেছে অনুপ্রেরণার প্রতীক। কোরআনের সঙ্গে সম্পর্ক গড়ার এই প্রচেষ্টা নিঃসন্দেহে সমাজের জন্য একটি ইতিবাচক বার্তা। আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। ধন্যবাদ।